78তম স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে ত্রিপুরা মহাকরণে GA (SA) ডিপার্টমেন্টের উদ্যোগে রবিবার কচি কাঁচা শিশুদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশুদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে ত্রিপুরা মহাকরণে রবিবার GA (SA) ডিপার্টমেন্টের উদ্যোগে কচিকাঁচাদের শিশুদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এদিন প্রতিযোগিতাটি সংগঠিত হয় তিনটি বিভাগে। মূলত 0 থেকে 6 বছর পর্যন্ত ক বিভাগের বিষয় ছিল যেমন খুশি তেমন আঁকো। খ বিভাগ 6 থেকে 9 বছরের শিশুদের বিষয় ছিল হর ঘর তিরঙ্গা এবং 9 থেকে 12 বছর অর্থাৎ গ বিভাগে অঙ্কনের বিষয় ছিল বিকশিত ভারত। এই প্রতিযোগিতায় প্রায় ১৫০ শতাধিক কচিকাঁচা শিশু অংশগ্রহণ করে। স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ 15ই আগস্ট মহাকরণে পতাকা উত্তোলনের পর অঙ্কন প্রতিযোগিতার প্রতিটি বিভাগে অংশগ্রহণকারী শ্রেষ্ঠ ৫ জন বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। রবিবার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মহাকরণের কর্মচারী বৃন্দ, প্রতিযোগিতার অভিভাবক অভিভাবিকা এবং কচি কাচাদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। প্রতিযোগিতার উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে GA (SA) ডিপার্টমেন্টের যুগ্ম সচিব অসীম সাহা বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশনায় স্বাধীনতা দিবস উপলক্ষে দেশব্যাপী নানা অনুষ্ঠান পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে মহাকরণে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি ঘর ঘর তিরঙ্গা পতাকা উত্তোলনের আহ্বান করেন তিনি।
৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আজ ১১ই অগাস্ট ত্রিপুরা মহাকরণ থেকে আমরা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করেছি। এই আয়োজনের প্রচুর প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। তাতে আমরা তিনটা গ্রুপ করেছি, ছোটদের জন্য একটা গ্রুপ, মাঝারি এবং তার বড় তিনটা গ্রুপ করেছি। তিনটা গ্রুপের মধ্যে আমরা তিনটা থিম দিয়েছি। একটা হলো যে যেমন খুশি আঁকো, আর একটা হর ঘর তিরঙ্গা, আর একটা হলো বিকশিত ভারত, যেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যে আহ্বান, প্রতি ঘরে ঘরে তিরঙ্গা পতাকা যাতে আমরা উত্তোলন করি ১৩ থেকে ১৫ প্রতি বছরের ন্যায় আমরা এই বছরে এই কাজটা করতে যাচ্ছি। আর এই প্রতিযোগী প্রতিযোগিনীদের সাথে প্রচুর আমাদের গার্জিয়ান এখানে উপস্থিত হয়েছেন।